আজ যা ওয়াবি শালার লগে দে হইয়া মাগার মুডে খারাপ হয়ে গেল।
এই যে তুমি ওহাবি সুন্নি নিয়ে তোমরা ঝগড়াঝাটি করো, কিন্তু কবরের মধ্যে তো এগুলো প্রশ্ন করবে না। এগুলো প্রশ্ন করব যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো কিনা, নবীর আদর্শ মতো চলছো কিনা। এখন একটা কোরআনের মধ্যে একটা আয়াত আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা রাসূলুল্লাহর আদর্শকে তোমরা অনুসরণ অনুকরণ করো। আমরা সবশেষে আমরা সভাই মুসলিম, আমরা মুসলিম ভাই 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 হিসেবে আমরা মিলেমিশে চলব।
আজ যা ওয়াবি শালার লগে দে হইয়া মাগার মুডে খারাপ হয়ে গেল।
ভাই, তুমি কারো ওহাবি বললা?
কারে কয়াম, তোরে কইছি। শালার ওয়াবি শালা। এ বেটে, তোর এত গাড়াই না, এ তো বেশি বেটা। তুই মসজিদে বারো বারো বারো।
এ বেটা, তুই কিতা কইলি?
এই তুই বারো বারো, ঘুরতে বারো বারো, তুই বারো। এ বেটে, তোর এত গাড়াই না, এ তো বেশি বেটা। তুই মসজিদে বারো বারো বারো, তুই বারো।
কিরে, কি ব্যাপার, মানে কি নিয়ে তারা ঝগড়া করতেছে? এগুলো তো আমাদের এলাকার ছেলে। দেখি একটু যাই দেখি।
এই তুই বারো বারো, বড় খারাপ বেটা। এই তুই বড় খারাপ, তুই সুন্নি, বড় খারাপ বেটা। আমি তো সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, বালা বালা বালা।
কি হয়েছে? আমি শুনতে পারি, কি হয়েছে তোমাদের? কি ঝগড়া করছো কেন তোমরা, কি নিয়ে?
হুজুর, এত ওয়াবি কোন এত এসে গেছি রে।
এই, তুই আমার ওহাবি বললি কেন?
হুজুর, ওয়াবি রে ওয়াবি বলবো না কি বলবো?
না ভাই, ঠিক আছে, একজন ওহাবি আর একজন সুন্নি, এটা নিয়ে সমস্যা নাই। কিন্তু দেখেন, আমরা সবাই কিন্তু মুসলিম, কিন্তু আমরা যখন কবরে চলে যাব, কিন্তু কবরের মধ্যে তো কে ওহাবি, কে সুন্নি, কে জামাত, এগুলো নিয়ে কোনো প্রশ্ন করবে না। কিন্তু আমরা সবশেষে আমরা সবাই মুসলিম, আমরা মুসলিম ভাই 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 হিসেবে আমরা মিলেমিশে চলবো। তুমি কি তুমি কি
ওয়াবি? সুন্নি?
এই, তুমি কি নামাজ পড়ো? তুমি কি আল্লাহর হুকুম মানো?
জি হুজুর।
নবীর তরিকা মানো?
জি হুজুর।
তাহলে কবরের মধ্যে তো শুধু জিজ্ঞাসা করবে তুমি নবীজির তরিকা মতো চলছো কিনা, নবীজির আদর্শ মানছো কিনা, রাসূলুল্লাহকে ভালোবাসছো কিনা, এগুলো তো কবরের মধ্যে তোমাকে জিজ্ঞাসা করা হবে। তুমি কি সুন্নি?
জি, আমি সুন্নি।
আচ্ছা, সুন্নি হইলে কি কি কাজ করতে তুমি জানো?
জি জানি।
কি কি কাজ করতে বলো?
বলতে আমি নবীজিকে অনেক মহব্বত করি, নবীজিকে অনেক ভালোবাসি, নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসি, এটাই আমার মহব্বত। এটা আমার জি।
হ্যাঁ, ঠিক আছে, মাশাআল্লাহ। নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো ইনশাআল্লাহ?
মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে, তুমি হইলা আহলে সুন্নাত ওয়াল জামাতের খাঁটি সুন্নি। এই যে তুমি ওহাবি সুন্নি নিয়ে তোমরা ঝগড়াঝাটি করো, কিন্তু কবরের মধ্যে তো এগুলো প্রশ্ন করবে না। এগুলো প্রশ্ন করব যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো কিনা, নবীর আদর্শ মতো চলছো কিনা। এখন একটা কোরআনের মধ্যে একটা আয়াত আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমরা রাসূলুল্লাহর আদর্শকে তোমরা অনুসরণ অনুকরণ করো। যদি নবীজির আদর্শকে অনুসরণ অনুকরণ করো, তাহলে তোমরা কবরে জবাব দিতে তোমাদের সহজ হয়ে যাবে। তোমরা কেউ বলো নবীজি নূর, কেউ বলো নবীজি মাটির, কিন্তু এগুলো নিয়ে তোমরা কেন ঝগড়া করো? রসুলুল্লাহ নূর, এটা তামাম পৃথিবীর মুসলমানরা সবাই জানে, কিন্তু রাসুলুল্লাহকে দ্বারাই আমরা সম্মান দেই, এটা দুনিয়ার সবাই জানে। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, নবীকে নূর, আল্লাহকে হাজার নাজার তোমরা স্বীকার করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, দেখবে ইনশাআল্লাহ তোমরা কবরে যখন যাইবা, ইনশাআল্লাহ তোমাদের কবরে আল্লাহ শান্তি করে দিবে। যাই হোক ভাই, আমি অনেকক্ষণ লাগে ঝগড়াঝাটি করছো, আমরা সবশেষে কথা হইলে আমরা সবাই মুসলিম। হ্যাঁ, তো যাক, কারোর প্রতি কারোর মনে কষ্ট নিবা না, একটু গোলাগুলি করা, আমরা সবাই ভাই ভাই ইনশাআল্লাহ। যাক, আল্লাহ যেন তোমাদেরকে জান্নাত নসিব।
হুজুর, আমাদেরকে ক্ষমা করে দিয়েন হুজুর।
ঠিক আছে, ইনশাআল্লাহ ক্ষমা করে দিব, তোমরা মিলেমিশে চলবা ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
দিন শেষে আমি একটা কথা বলতে চাই, কবরে গেলে সবাই সমান, কে ওয়াহাবি, কে সুন্নি, কে জামাত, এটা দেখবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেন আর একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।